ঋণের বদলা, ঋণের প্রতিদান দ্বিগুণ দেওয়া হয়, ঋণের প্রতিদান দ্বিগুণ দেওয়া হয়, যা দিয়েছেন তার ডবল দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমের সূরাতুত তাগাবুনের সতেরো নম্বর আয়াত, সূরাতুত তাগাবুনের সতেরো নম্বর আয়াত, কোরআনে কারীমের আঠাশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠায় একেবারে শেষ আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তুকরিদুল্লাহা কারদান হাসানান ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঋণ দেয়, কি দেয়? ঋণ দেয়, করজ দেয়, হাওলাত দেয়, উত্তম করজ দিবে, উত্তম ঋণ দিবে আল্লাহ তাআলাকে। ইন তুকরিদুল্লাহ কারদান হাসানা, যারা তোমাদের মধ্যে উত্তম করজ দিবে, উত্তম ঋণ আল্লাহ তাআলাকে দিবে, ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঋণ আমি তাদের জন্য বহু গুণে বাড়িয়ে দিব এবং তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। ঋণ দিয়েছেন যা, তার ডাবল আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইন তুকরিদুল্লাহ কারদান হাসানান ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, যারা আল্লাহ তাআলাকে করযে হাসানা দেয়, উত্তম ঋণ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ঋণকে বহুগুণে বাড়িয়ে দেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। ওয়াল্লাহু শাকুরুন হালিম, আর আল্লাহ তাআলা হচ্ছে গুণগ্রাহী এবং অত্যন্ত ধৈর্যশীল। সুবহানাল্লাহ। বহুগুণে আল্লাহ তাআলা কি দিবেন? ঋণ বাড়িয়ে দিবেন, বহুগুণে প্রতিদান বাড়িয়ে দিবেন। এক নম্বর ঋণের ফজিলত, করযে হাসানার এক নম্বর ফজিলত। দ্বিতীয় নম্বর ফজিলত, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন এবং তাকে জান্নাত দান করবেন। আরো জোর বলি না সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সূরাতুল মাইদার বারো নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা কারদান হাসানা লাউকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন আকামতুমুস সালাহ, যদি তোমরা নামাজ আদায় করো, যদি তোমরা নামাজ আদায় করো আর যাকাত আদায় করো আর আমার রাসূলের উপরে তোমরা ঈমান এনে থাকো এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, যদি তোমরা নামাজ কায়েম করে থাকো, যদি তোমরা যাকাত আদায় করে থাকো, আমার রাসূলের উপরে ঈমান এনে থাকো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো। ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দিয়ে থাকো। লা উকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাদের থেকে তোমাদের পাপগুলাকে মুছে দিব। লা উকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের থেকে তোমাদের পাপগুলাকে, তোমাদের পাপ সমূহকে আমি মুছে দিব। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আমি তোমাদেরকে প্রবেশ করাবো এমন জান্নাত সমূহে যার তলদেশে, যার নিচে জারি হয়ে রয়েছে নদী সমূহ, নহর সমূহ। এমন জান্নাত আমি তোমাদেরকে প্রবেশ করাবো যে নদীর, যে জান্নাতের তলদেশে নহর বইতে থাকবে, নহর বইতে থাকবে, দুধের নহর, পানির নহর, শরাবের নহর। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় নম্বর ফজিলত কি? যে যারা করযে হাসানা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পাপগুলাকে ক্ষমা করে দিবেন এবং তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর ফজিলত কিসের? করযে হাসানার ফজিলত। মনোযোগ নাই তো, এই যে এলোমেলো এইদিকে সেদিকে তাকান। কত দারুণ একটি আলোচনা, কত উপকারী, কত দরকারি একটি আলোচনা। আজ আমাদের সমাজে ঋণের, হাওলাতের, করজের কোন প্রচলন আছে? কথা বলেন। করজের, করজ দেওয়ার, ঋণ দেওয়ার, হাওলাত দেওয়ার কোন প্রচলন আমাদের সমাজে বর্তমানে নেই বললেই চলে, ঠিক কিনা? করজ দেয় না মানুষ, হাওলাত দিতে চায় না, সুদে দিতে চায়, ঠিক কিনা? মানুষ সুদে টাকা লাগাতে চায়, কিন্তু করজ হাওলাত কাউকে দিতে চায় না। এই জন্য এটা উপকারী একটি আলোচনা, দরকারি একটি আলোচনা, একটু মনোযোগ সহকারে শোনেন না আল্লাহ রাসূলের কত মজার মজার হাদিসগুলো। দুইটা উপকার বললাম, দুইটা ফজিলত বললাম কোরআন থেকে। একটি হচ্ছে সূরাতুত তাগাবুনের সতেরো নম্বর আয়াত, আর একটি হচ্ছে সূরাতুল মায়েদার বারো নম্বর আয়াত। প্রথম উপকার হচ্ছে, ফজিলত হচ্ছে, ঋণ আল্লাহ তাআলা বহু দ্বিগুণ করে দিবেন। যদি ঋণ দেন, করযে হাসানা দেন, এই করজকে আল্লাহ তাআলা আপনাকে ডাবল দান করবেন, যা দিবেন তার ডাবল দান করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আলোচনা হচ্ছে করযে হাসানা এটা সদকার চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ, সদকার চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআন্না আকরাদা দিনারাইনি আহাব্বু ইলাইয়া মিন আন আতাসাদ্দাকা বিহিমা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই দিনার কাউকে হাওলাত দেওয়া, করজ দেওয়া, কত? দুই দিনার কাউকে করজ দেওয়া, তিনি বলেন আমার কাছে দান করার চাইতেও বেশি উত্তম।
দান করার চাইতে আমার কাছে এটা বেশি পছন্দনীয় যে দুই দেরহাম দুই টাকা কাউকে করজ দেওয়া, করযে হাসানা দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর ফজিলত, চারটি চতুর্থ নম্বর ফজিলত হচ্ছে করযে হাসানার ফজিলত সদকার চাইতে আঠারো গুণ বেশি। দান খয়রাতের চাইতে কয় গুণ বেশি? আঠারো গুণ বেশি। হাদিস শুনেন, ইবনে মাজাহ শরীফ জামিউস সগীরের চার হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমার ভাইরা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি আলা বাবিল জান্নাতি মাকতুবান আস-সাদাকাতু বিআশরি আমসালিহা ওয়াল করযু বিথামানিয়াতা আশারা। ফাকুলতু জিবরাইল ইয়া জিবরিল মা বালুল করযি আফযালু মিনাস সাদাকা মা বালুল করযি আফযালু মিনাস সাদাকা قال لأن السائل يسأل وعنده والمستقرض لا يستقرض إلا من حاجة। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মেরাজের রজনীতে আমি জান্নাতের একটি দরওয়াজার মধ্যে এই লেখা দেখলাম। আল্লাহ রাসূল বলেন, সদকা, এই সদকার আল্লাহ পাক রব্বুল আলামিন দশ গুণ সওয়াব রেখেছেন। কয় গুণ? সদকার দশ গুণ সওয়াব রয়েছে, দান খয়রাতের দশ গুণ সওয়াব রয়েছে। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়াল করযু বিথামানিয়াতা আশারা, কিন্তু করজের আঠারো গুণ সওয়াব রয়েছে। আল্লাহ রাসূল বলেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ইয়া জিবরাইল মা বালুল করজি আফজালু মিনাস সাদাকা, হে জিবরাইল, করজের করজ সদকার চাইতে উত্তম হওয়ার কারণ কি? কি বললেন? করজ ঋণ সদকার চাইতে উত্তম হলো, এটার কারণ কি? তখন জিবরাইল বললেন, লাআন্না সাইলা ইয়াসআলু ওয়া ইনদাহু, কেননা ভিক্ষুক ভিক্ষা করে অথচ তার কাছে মাল তারপরেও থাকে, অর্থাৎ ভিক্ষুকের কাছে মাল থাকা সত্ত্বেও সে ভিক্ষা করে। ওয়াল মুস্তাকরিদু লা ইয়াস্তাকরিদু ইল্লা মিন হাজাতিন, জিবরিল বলেন, আর ঋণগ্রস্ত ব্যক্তি, করজদার ব্যক্তি প্রয়োজনের তাগিদে করজ নেয়। সুবহান। ভিক্ষুক তার কাছে টাকা আছে, সম্পদ আছে, এরপরও ভিক্ষা করে, এরপরও কি করে? ভিক্ষা করে। বহু ফকির রয়েছে, বহু ভিক্ষুক রয়েছে যাদের ঢাকা শহরে কি রয়েছে, প্লট রয়েছে, ঢাকা শহরে তাদের দালান কোঠা রয়েছে, ঠিক কিনা বলেন? আর যে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, সে খরচ নেয় কেন? সত্য কি বলেন? করজ কেন নাই? প্রয়োজনের তাগিদে তার দরকার হয়েছে, এই কারণে সে করজ নেয়, না হয়তো বেহুদা সে কখনো করজ নেয় না। আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালামের জন্য বললেন যে করজ সদকার চাইতেও আঠারো গুণ বেশি সওয়াব রাখে। সুবহানাল্লাহ। সদকা করলে একবার সদকা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ গুণ পর্যন্ত আপনাকে সওয়াব দিবেন, কিন্তু কাউকে ঋণ দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো গুণ পর্যন্ত আপনাকে প্রতিদান দিয়ে থাকবে। সুবহানাল্লাহ। কয় নম্বর প্রতিদান? চার নম্বর ফজিলত গেল যে করযে হাসানার কয় নম্বর ফজিলত? চার নম্বর ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন দান খয়রাতের চাইতেও সদকার চাইতেও আঠারো গুণ ফজিলত বেশি দিয়ে থাকেন ঋণ দিলে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, পাঁচ নম্বর ফজিলত করযে হাসানার পাঁচ নম্বর ফজিলত, গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়। কিসের সওয়াব পাওয়া যায়? গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়। হ্যাঁ, আমাদের বর্তমানে তো গোলাম আজাদ করা কি অনেকে এই জিনিসটা বুঝেই না। পূর্বেকার জামানায় আরব দেশে এই প্রচলন ছিল যে গোলাম আজাদ করা। কি করা? গোলামবাদের প্রচলন ছিল যে বাজার থেকে গোলাম কিনে নিয়ে আসতো, সারা জীবন মনিবের কাজ করা লাগতো, সারা জীবন মনিবের কি করা লাগতো? খেদমত করা লাগতো। এই গোলামকে কেউ যদি টাকা দিয়ে আজাদ করে দিতে চাইতো, এটা পারতো। গোলাম আজাদ করে দেওয়া এটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক বড় সওয়াবের কাজ ছিল। তো আল্লাহ রসুল বলেন, যারা করযে হাসানা দিবে তারা একটি গোলাম, পরিপূর্ণ গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের এক হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস, এক হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান মানাহা মানিহাতা লাবানিন আও ওয়ারাকিন আও হাদা যুকাকান কানা লাহু মিসলু ইতকি রাকাবাতিন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি প্রথমবার দুধ দোহন করে এটা কাউকে দান করলো, প্রথমবার দুধ দোহন করে এটা দান করে দিল, আও ওয়ারাকিন, অথবা কাউকে ঋণ দিল, দ্বিতীয় নাম্বার, অথবা কাউকে ঋণ দিল, খরচ দিল, ধার দিল, আও ওয়ারাকিন আও হাদা যুকাকান, অথবা কোন পথ হারা ব্যক্তিকে সঠিক পথের সন্ধান দিয়ে দিল। তিনটা জিনিস বলছেন। এক নাম্বার বলছেন যে প্রথম দুধ দোহন করে এটা কাউকে দান করে দিল। দ্বিতীয় নাম্বার কি, আও ওয়ারাকিন, কাউকে ঋণ দিল, ধার দিল। তিন নাম্বার আও হাদা যুকাকান, পথ হারা ব্যক্তিকে সঠিক পথের দিশা দিয়ে দিল, প্রতি সঠিক পথের সন্ধান দিয়ে দিল। এবার আল্লাহ রাসূল বলেন, কানা লাহু মিসলু ইতকি রাকাবাতিন, সেই ব্যক্তি একটি পরিপূর্ণ গোলাম দান করার সওয়াব পেয়ে যাবে।
একটি গোলাম আজাদ করার পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। পাঁচটা ফজিলতের কথা বললাম। কিসের? করযে হাসানার। করযে হাসানার পাঁচটা ফজিলতের কথা বললাম। এক নম্বর, যা আপনি করজ দিবেন তার ডাবল প্রতিদান পাবেন। দ্বিতীয় নম্বর, আপনার পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, জান্নাত দান করবেন। তৃতীয় নম্বর কি? সদকার চাইতেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রতিদান দিবেন। চার নম্বর, সদকার চাইতেও আঠারো গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। পাঁচ নম্বর হচ্ছে গোলাম আজাদ করার সওয়াব পাবেন।